আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। গরুর দানাদার খাবার কেনার জন্য চলে এসেছি ব্যাংকের বুথে টাকা তোলার জন্য। মা কাকু দেখতেছি এখানে বসে বসে জাল বানাইতে আছে, আর আমি গরুর দানাদার খাবার কেনার জন্য ব্যাংক থেকে টাকা তুলে নিতেছি। সৌদি আরব থাকতে আমার সমাধান লড়াইছে, এই জন্য আমি দেশে এসে একটা গরু ফার্ম দিছি। আর গরু ফার্মের ভিতরে বা খামারের ভিতরে সবসময় কি দানাদার খাবার কেনার জন্য আমাকে কি এরকম ক্যাশ টাকাগুলো ব্যাংক থেকে তুলিয়ে আনি কি গরুর খামারে ডালে দিতে হয়। দেখছেন না, বস্তায় বস্তায় কিনি শুধু কি গরুর খামারে ডালে দিতেছি। তবে আলহামদুলিল্লাহ আজকে কিন্তু আমার একটা ইনকাম হয়েছে, সেটা আপনাদেরকে একটু বলি। কারণ হচ্ছে আজকে আমি ওই যে গরুটা নিয়েছিলাম 1,07,000 টাকা দিয়ে যে গরুটা, ওই গরুটা থেকে আমি প্রতিদিন 1 কেজি করে দুধ রোজ দিয়েছিলাম, ওই দুধের 3000 টাকা আজকে পাইছিলাম। তাই আজকে আমার খামার থেকে 3000 টাকা ইনকাম হয়েছে। যাই হোক, খামারের ভিতরে যেরকম পরিশ্রম করতে হয় এরকম প্রবাসেও পরিশ্রম করতে হয়, কিন্তু প্রবাসের পরিশ্রমটা একটু কঠিন হয়, দেশের পরিশ্রমটা একটু কম হয়। কারণ হচ্ছে দেশে আপনি চাইলে কি এদিক সেদিক ঘুরতে পারেন, কিন্তু প্রবাসে আপনি যখন থাকবেন তখন কিন্তু এদিক সেদিক ঘুরতে পারতেন না। আর আমি দেখছিলাম সকালবেলা গরুগুলার গোসল করে একবার সবগুলার কি বাইর করে লাগছি। এই গরুটা খেরের জন্য একদম বেদিশ হয়ে গেছে, যেহেতু আমার খের নাই, খের কম আছে, অল্প একটু একটু খের দিতেছি, কোনো রকম আর কি জান বাঁচা রাখতেছি, যদিও রিজিকের মালিক আল্লাহ, টেনশন করতে আসি না। যাই হোক, গরুগুলাকে সকালবেলা গা গোসল ধোয়ায় সুন্দর করে বাইর করে দিছি। এখন আমি খামারটার একবার পরিষ্কার করে ধুই ফেলাইতে আছি, কারণ হলো পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, আর পরিষ্কার থাকলে খামারে একটু রোগ জীবাণু রোগ টোগ কম হবে, এই জন্য কি সবসময় আমি ধোয়ার উপরে রাখি। আর এই যে দানাদার খাবারগুলো আনছি, এখন এই খাবারগুলোর কি একবার মিক্স করিয়ে এলামু। আর এই ধরনের খাবার কিনতে কিনতে আমার ব্যাংক অ্যাকাউন্ট হয়তো কোনো এক সময় খালি হয়ে যেতে পারে, কারণ হলো ওই যে বললাম না, আমার সৌদি আরব থাকতে শয়তানের লড়াইছে, এখন আল্লাহ বালা জানে শেষ পর্যন্ত আমি টিকি কিনা বা কী হয় সেটা উপর আল্লাহ জানে। তবে প্রবাসের থেকে মনে হয় মোটামুটি ভালো আছি, কিন্তু টাকার দিকে না, ওই টাকা খরচের দিকে আর কি। কারণ হচ্ছে প্রবাসে থাকলে তো মাস শেষে টাকা আসতো, আর এখানে তো মাস শেষে আসতেছে না। যদিও আজকে 3000 টাকা আসছে একবারে কসকসিয়া টাকা আর কি, তো সেটা আপনাদেরকে দেখামু। আর কথা হচ্ছে যে এই যে দানাদার খাবারগুলো আনছি, এই খাবারগুলো আমার কিন্তু দেখা যায় যে কি এক সপ্তাহের বেশি যায় না, এই তিনটা বস্তা এর আগেও আনছিলাম same to same. আর এই যে টাকাগুলো এখানে 1500 টাকা এক গিরিয়ে দিয়ে গেছে, আর এক গিরিয়ে তুমি 1500 টাকা পাবো, মানে 3000 টাকা ইনকাম হয়েছে পুরো এক মাসে। খামার থেকে এক মাসে 3000 টাকা ইনকাম করছি। তবে আমার একটা জিনিস ভুল হয়েছে কি, আমি ওই যে গরুটা নিয়েছিলাম, ওই গরুটা আমি কিন্তু কি গরুর দুধগুলো শুধু নিজে খাবার জন্য কিনছিলাম আর কি। যদি আমার খামারের মানে বড় গরু কিনা হতো তাহলে মনে হয় আমি লাভ করতে পারতাম। কারণ হচ্ছে একটা গরু যদি অন্তত 10 কেজি দুধ দেয়, তাহলে তার মানে হচ্ছে তো দৈনিক আপনি 1000 টাকা পাইবেন। মানে আমাদের এদিকে দুধের কেজি হচ্ছে প্রতি কেজি 100 টাকা করে, তাহলে একটা 10 কেজি আলা গরু যদি নিই তাহলে আমি প্রতিদিন কি 1000 টাকা করে পাবো, তাহলে আমার ইনকামটা হইতো। যাই হোক, এর পরবর্তীতে আমি যে গাভীগুলা কিনবো 10 থেকে 12 কেজি দুধ হয় এমন গাভীগুলা কিনবো। কারণ হচ্ছে আমার দৈনিক ইনকাম যদি না হয়, আমি সবসময় কি ব্যাংক থেকে ক্যাশ টাকাগুলো আনি গরুরে খাবামু, এতে আমার কোনো কি লাভ হবে না। হয়তো লাভ হবে যখন একবার গরুগুলো বিক্রি করবো তখন হয়তো হইতে পারে, হয়তো নাও হইতে পারে। কিন্তু আপনি যদি দুধের গাভী কিনেন 10 থেকে 12 কেজিওয়ালা, তাহলে কি প্রতিদিন আপনি যদি 10 কেজিও দুধ পান তাহলে ওই গাভীটা আপনাকে কি 1000 টাকা করে দেবে। তাহলে ওই গাভীটা যে টাকাটা খাইবো ওই টাকাটা ওইখান থেকে উঠে আসবে, আরও লাভও থাকবে। কিন্তু আমি ওই গরুটা কিনছি শুধু কি এই দুধগুলো নিজে খাবার জন্য এই গাভীটা কিনা হয়েছে। তো ভবিষ্যতে আমি যে গরুগুলো কিনবো ইনশাআল্লাহ ওই গাভীগুলো 10 থেকে 12 কেজি দুধ পায় এমন কিছু গাভী কিনবো। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।